بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال النبي عليه الصلاة والسلام كاري أميد خاد دار পুরুষ ও মহিলা শাখার দুই হাজার পঁচিশ ও ছাব্বিশের প্রথম সবকে অনুষ্ঠানে আল্লাপাক আমাদের মত কিছু মানুষকে উপস্থিত হওয়ার তাফিক দান করেছেন সেজন্য আলমিনের দরবারে আল্লাহর দেওয়া জাবানকে উঁচু কণ্ঠে আমরা সকলে সুক্রিয়া তান সক্রিয় বলি আলহামদুলিল্লাহ সম্মানিত হাজরিন নতুনত্বর নতুনত্ব স্বাদ আমরা অনুভব করতে পাই অনুভব করি আজকে যেহেতু আমি প্রতি অনুষ্ঠানে আর প্রতি মাসে দুই জুমা এবং দুই একবার দোয়া পরিচালনা করে থাকি আজকে আমাদের মাঝে আমাদের সবাই মুরব্বী আমাদের ইঞ্জিনিয়ার জোবের সাহেব উপস্থিত আছেন দুল্লা মিয়াভে সাহেবের মেজ ছেলে আমি আসলে শুধু আমি নয় আমাদের অত্র মাদ্রাসার মতোয়াল্লী দুইজন বড় ভাই যিনি আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বলেছিলেন বুলুল ভাই বলেছেন মোহাম্মদ আলী কামাল সাহেব উনি ঢাকায় আছেন আসতে চেয়েছেন কিন্তু নেক্সট ইনশাল্লাহ আমরা প্রতিযোগী পুরস্কারের সময় ওনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ আর আমাদের মাঝে আমাদের এখন উপস্থিত আছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের মতো এবং সহসভাপতি সাহেব উনিও আমরা সবাই কেন জানি দুল্লা মিয়া সাহেবকে আমরা আমাদের পৃথুতুল্য বাবার সম্মানই মনে করে থাকি আমাদেরকেও তিনি একেবারে আগলিয়ে রাখেন ওনার মেজ ছেলে তিনো ছেলে এসেছেন দুই ছেলে জাগা মাপার ব্যস্ততার মধ্যে আছেন আর এক ছেলে আমাদের মাঝে আছেন আজকে ইনশাল্লাহ মোনাজাব পরিচালনা কিন্তু আমি আমাদের জোবাইয়ের ভাইকে দিয়ে করাবো ইনশাল্লাহ ঠিক আছে না আর আমরা আমিন আমিন বলবো হ্যাঁ তার পূর্বে আমি কিছু কথা বলি আল ইমতেহান ইউক্রম রজুলু আউ ইউহান আজকে সবাইকে এপ্তেদা প্লাস দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ইতি টেনেছি আমাদের ছাত্রছাত্রীরা এখনও তো আর ম্যাক্সিমাম আসতে পারে নাই আমি দেখলাম টোয়েন্টি ফোর্টি ফাইভ পার্সেন্ট এসেছেন ফিফটি এখনো আসেনি আমি আশা করব প্রস্তাবদের অবহেলার কারণে আপনারা ছাত্রছাত্রীদের অভিভাবকের কাছে কল দিয়ে বলুন কোনোভাবেই অবহেলা করা যাবে না মাদ্রাসার নিয়ম শৃঙ্খলা যত কঠিন করবেন লেখাপড়া তত বেশি ভালো হবে আমি আমাদের মতোয়ালি সাহেবরাও বলেছেন ওই বিল্ডিংটা অতি শীঘ্রই কিন্তু আমরা পাঁচতলা কমপ্লিট করতে যাচ্ছি আজকে টাইস হচ্ছে ইটো এনে ফেলেছি এমন ভাবে ও বিল্ডিংটা আমরা কন্ট্রোল করব কোন ছাত্র তো দূরের কথা কোন শিক্ষকও কিন্তু ওই বিল্ডিং থেকে বের করতে পারবে না কোন ছাত্র কোন ছাত্রী অভিভাবক বা অভিভাবিকা ছাড়া এই মাদ্রাসা থেকে বের হতে পারবে না হ্যাঁ কিন্তু খোলা তারিখ প্রত্যেকটা প্রত্যেকটা ছেলে থেকে মেয়ে উপস্থিত হতেই হবে অন্যথায় ভর্তি বাতিল হয়ে যাবে আমি আমার ছেলেকে নুরেনি তেজগো পড়াই গত বৃহস্পতিবারে আমার ছেলের মাদ্রাসা খুলেছে বুধবার আছরের পরে খুব খেয়াল করবেন অভিভাবিকা যারা আছেন অভিভাবক যারা আছেন খুব খেয়াল করেন বুধবারে আছরের পরে মাদ্রাসা খুলছে তো আমি বুধবারের প্রোগ্রাম ছিল আমি নিতে পারি নাই মাদ্রাসায় বৃহস্পতিবারে ফজরের নামাজের পর পর আমি আমার দুই ছেলেকে নিয়ে মাদ্রাসায় ঢুকলাম ঢুকার পরে দারোয়ান নিচে বসে থাকে দারোয়ানকে বল বললাম কয়জন ছাত্র উপস্থিত তো তিনি বললেন সাতশো আশি জন ছাত্র উপস্থিত হয়ে গেছে কয়জন ছাত্র সাতশো আশি জন কিন্তু আমি জানি পঁচিশে রমজানে তাদের ভর্তি শেষ ভর্তি হয়েছে সাতশো বিরাশি জন ছাত্র পুরাতন আর নতুন ছাত্র দুশো সত্তর জন নতুন ছাত্র কয়জন দুশো সত্তর পুরাতন ছাত্ররা বুধবার আসরের পর থেকে রাতের ভিতরে মাদ্রাসে উপস্থিত হবে শনিবারে সকালে গোটা দিন নতুন ছাত্র উপস্থিত হবে আমি বৃহস্পতিবারে আটটা তিরিশ মিনিটে মাদ্রাসা পা রেখে দারোয়ানকে জিজ্ঞাসা করলাম ওখানে এন্ট্রি হয় কত কত নাম্বার কতজন ছাত্র উপস্থিত হয়েছে দেখলাম সাতশো আশি জন ছাত্র উপস্থিত বলুন তো কয়জন ছাত্র পুরাতন ভর্তি সাতশো বিরাশি জন আর দুজন যে অনুপস্থিত এই দুজন অনুপস্থিত কার ছেলে বুঝিতে পারলাম কার ছেলে বলেন না অভিভাবকরা বলেন কার ছেলে আমার ছেলে বিশ্বাস করেন আমার ওদিন জরুরি একটা মিটিং ছিল আমি নিতে পারি নাই আসমান ভেঙ্গে আমার মাথার উপরে পড়েছে আর জবিন সম্পূর্ণ সরে গেছে এত লজ্জা পেলাম আর শেষ পর্যায়ে মোহতামিম সাহেব তো আমার চিনেন প্রিন্সিপাল সাহেব আমাকে চিনেন তা আমি প্রিন্সিপাল সাহেবের কাছে গেছি প্রিন্সিপাল সাহেবের কাছে গিয়ে আমাকে দেখে প্রিন্সিপাল সাহেব লজ্জিত হয়ে গেছে দুজনে কিছু কেমন আছেন হুজুর কবে আসলেন বাড়িতে সবাই ভালো আছে কিনা এই মুসকি হেসে সে কথা বলে আমি আস্তে করে সরে গেলাম সরে গিয়ে একজন পরে তিন তলায় আর একজন পরে আট তলায় আমি তিন তলায় ছেলেকে তিন তলার হুজুরের কাছে বুঝিয়ে দিয়েছি হুজুর আমাকে বলে হুজুর বর হুজুরের সাথে একটু সাক্ষাৎ হয়েছে আমি তো জানি কারণ বর হুজুর বলে দিয়েছে যারা আজকের রাতের ভিতরে আসবে না তাদের বর্তী বাতিল হয়ে যাবে আর আমি বলছি হ্যাঁ বরহুজিরের সাথে সাক্ষাৎ হয়েছে কিন্তু এই বিষয়ে যে কথা হয়েছে এটা তো ওনার সাথে কথা হয় নাই বলছি হ্যাঁ সাক্ষাৎ হয়েছে বাকি কথা বলি নেই উনি আমার ছেলেদেরকে নিয়ে নিচ্ছে কিন্তু কেন নিচ্ছে উনি আমাকে চিনে বিদায় একটু স্যাক্রিফাইস করেছে কিন্তু এটা তো কম নয় আর তলায় গিয়েছে আর তলার হুজুর একই অবস্থা এই যে দেখেন আমরা আমাদের সন্তানদের জন্য কত কষ্ট করি আর আপনারা সন্তান আসে না আপনাদের কোনো কষ্ট হয় না একটা সবক চলে যাচ্ছে আপনাদের কোনো কষ্ট হয় না আপনারা এখানে বেতন দিচ্ছেন কেন কষ্ট হবে না আপনারা পাই পাই আমাদের কাছ থেকে হিসাব নেবেন হুজুর আমার ছেলে কেন নাম্বার নাম্বারের মধ্যে বিশ নাম্বার পেলো কেন আমার ছেলে একশো নাম্বারের মধ্যে আশি নাম্বার পেলো আমি তো চাই একশো তো একশো পাবে আপনারা যদি আমাদের কাছ থেকে যদি এরকম যদি হিসাব নেন তাহলে আমাদের পড়ার মানটা আরো অনেক উন্নত হয়ে যাবে আমি তো আমার ছেলেকে কখনো অনুপস্থিত রাখি নাই আমি তো আমার ছেলে মেয়েকে কখনো অনুপস্থিত রাখি নাই আমি আমার মেয়েকে আমি আমার ছেলেকে আমার জায়গা থেকে শত শত চেষ্টা করেও মাদ্রাসা উপস্থিত রাখার চেষ্টা করেছি আমার সন্তান আমার মেয়ে আমার নাতি কেন আপনারা ভালো রেজাল করাইতে পারেন নাই এই জন্য বলবো শিক্ষকরা আরো অনেক প্রতি আমাদের আরো আরো অনেক হবেন আমি আমার মাদ্রাসার শিক্ষক যারাম মাস্টার সাহেবকে আমি দিয়েছিলাম কয়েকদিন আগে এটা অবশ্যই করতে হবে আমার মাদ্রাসার শিক্ষকদের জন্য আমি কয়েকটা জিনিস লিখেছি সেদিকে খুব খেয়াল রাখবে শুধু শিক্ষক না শিক্ষিকাদের জন্য সে জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন ওস্তাদের নাম মাদ্রাসা বলেন ওস্তাদের নাম আমাদের ছাত্র শিক্ষক বলো বলেন ওস্তাদের নাম মাদ্রাসা কোন বিল্ডিং এর নাম মাদ্রাসা নয় কোন ঘরের নাম মাদ্রাসা নয় এক একজন ওস্তাদ এক একটা মাদ্রাসা এক একজন ওস্তাদ কি এক একটা মাদ্রাসা এজন্য জন্য নাম মাদ্রাসা অতএব কারি ওমেদ খা দারুল উলুম মাদ্রাসা নির্মবর্ণিত যোগ্যতা ওস্তাদদের মধ্যে অবশ্যই থাকতে হবে অবশ্যই অবশ্যই থাকতে হবে লামে তাকাই থাকতেই হবে যোগ্যতা গুলি কি এক নাম্বার আল্লাহ আলা হতে হবে এক নাম্বার কি বলেন আমাদের ওস্তাদরা ছাত্ররা বলেন এক নাম্বার ম্যাডামরা বলেন ছাত্ররা বলেন এক নাম্বার আল্লাহ আলা হতে হবে বলেন এক নাম্বার আল্লাহ আলা হতে হবে দুই নম্বর আমল ওয়ালা হতে হবে দুই নম্বর কি বলেন আমল ওয়ালা হতে হবে তিন নম্বর এখলাস ওয়ালা হতে হবে তিন নম্বর কি ইখলাস ওয়ালা হতে হবে চার নাম্বার আখলাক ওয়ালা হতে হবে চার নাম্বার কি আখলাক ওয়ালা ইখলাস ওয়ালা আখলাক ওয়ালা যদিও সাধারণ বেশ কম তবে আমি আলাদা করে দিয়েছি এক নম্বর আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালার ভিতরে সব আছে তবে দুই নম্বর আমাল ওয়ালা তিন নম্বর ইখলাস ওয়ালা চার নাম্বার আখলাক ওয়ালা পাঁচ নাম্বার ইলমে যোগ্যতা ওটা পাঁচ নম্বরে রেখেছি কিসের যোগ্যতা বলেন আলেমের যোগ্যতা শয়তানের জ্ঞান কি কম আছে বলেন তো দেখি বহু বড় বড় জ্ঞানীরা কিন্তু তাদের কাছ থেকে আল্লাহ নাই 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 উপকৃত হয় মানুষ কাজ অনেক যোগ্যতা সম্পূর্ণ কিন্তু কাজ করতে পারে নাই অনেক যোগ্যতা নাই যোগ্যতা বিহীন মানুষকে আল্লাহ ফাগরুল আলমিন দিনের জন্য কবুল করে সারা পৃথিবী ব্যাপী কাজ নিতে চাচ্ছে না আচ্ছা এই জন্য এলমি যোগ্যতা এটা পাঁচ নাম্বারে ছয় নাম্বার আন্তরিকতা কি কথা বলেন আন্তরিকতা ছাত্রের প্রতি আন্তরিকতা অভিভাবক অভিভাবিকের প্রতি আন্তরিকতা এলাকার মানুষদের প্রতি আন্তরিকতা মেহমানদের প্রতি আন্তরিকতা এই আন্তরিকতা শত পার্সেন্ট থাকতে হবে সাত নাম্বার পরিশ্রমী কি শ্রমী পরিশ্রমী আমাদের শিক্ষকরা তো হুজুর আমাকে দুই থেকে কি তিন তলায় দিচ্ছেন দুই তলায় তো ভালো ছিলাম তলায় থেকে তলায় আনতেছেন তলায় তো ভালো ছিলাম তলায় তো ভালো ছিলাম এগুলি বলা চলবে না আপনাকে যখন যেখানে মন চাই আমরা তখন সেখানে পাঠাবো কারণ আমরা মাদ্রাসার সুবিধার জন্যে আপনাকে যেখানে মন সেখানে পাঠাবো আপনার ভিতরে যদি এই সমস্ত গুণ যদি থাকে আপনি বলেন আলহামদুলিল্লাহ আমিরা আমিরার আমিরের এত করা এক এক ক্ষেত্রে ফরজ হয়ে যায় আমিরকে আপনি যত মানবেন আপনার আমলে তত উন্নতি হবে এই জন্য পরিশ্রমী ওয়ালা হতে হবে সাত নাম্বার দায়িত্বশীলতা আট নাম্বার দায়িত্বশীলতা কি বলেন দায়িত্বশীলতা আপনি দেখছেন এখানে একটা লাইট মাকড়সা ভরে গেছে আপনার চোখে বারবার পড়ে কিন্তু আপনাকে মাদ্রাসা কর্তৃপক্ষ না বলা পর্যন্ত আপনি সেটা পরিষ্কার করছেন না এরকম আছে কিন্তু আপনি শিরায় কোনায় কোনায় ময়লে পরে গেছে কখন মুফতি সাহেব ঢাকা থেকে আসবে আর নিচতলা থেকে পাঁচতলা মাদ্রাসা পর্যন্ত যাবে যাওয়ার পরে উস্তাদ বলবে এটা করে নেন ওটা করে নেন এটা করলেন না কেন এগুলি কি অবস্থা এই জন্য দায়িত্বশীলতা হতে হবে তাহলে কয়টা গুণ বলেন এক নম্বর হলো আল্লাহওয়ালা দুই নম্বর আমল ওয়ালা তিন নম্বর এখলাস ওয়ালা

যোগ্যতা যেই শিক্ষকদের কাছে থাকবে যে শিক্ষিকাদের কাছে থাকবে ও শিক্ষিকাদেরকে আমরা স্যালারি দরকার বাসাতা হাজার টাকা দেব ইনশাআল্লাহ কারণ আপনারা টাকা তো আমরা দেব না আপনার রিজিক তো আমরা দেব না ওবা আমিন দে পেতি ফিলান আল্লাহ আসমান ফেটে আপনার রিজিক আমাদের কাছে আল্লাহ দিয়ে দিবেন আমাদের হাতেই আপনার পকেটে রিজিক যাবে তাই না এজন্য আমরা ইনশাআল্লাহ আরেকটু পরিশ্রম হয়ে পরিশ্রম করি মাদ্রাসাকে আরো সৌন্দর্য বর্ধন করবার জন্য চেষ্টা করবেন ইনশাল্লা এত সুন্দর পরিবেশ আমি তো মনে করি গোটা ঢাকা শহর নয় সারা বাংলাদেশের মধ্যে এত সুন্দর পরিবেশ কেমন আমি বলি একজনের বাড়ি মনে করেন আমার বাড়ি হচ্ছে জাফরাবাদ এই অঞ্চলে আমার সন্তান যদি হাফেজে কোরআন বানাতে চাই তাহলে বলুন তো দেখি রিক্সা ভাড়া লাগবে না রিক্সা ভালা ছাড়াই কারিউমেদ খা মাদ্রাসায় পড়াতে পারবো রিকশা ভাড়া ছাড়াই কারিউ খায় পারবো যদি আলেম বানাতে চাই তাও আমি এই কারিউমেদ খা মাদ্রাসার মধ্যে পারবো তাহলে আমার রিকশা ভাড়া লাগছে না দুই নাম্বার আমার ছেলেকে আমি দিন শিক্ষাই না করে জেনারেল লেনে শিক্ষাই কিন্ডারগার্টেনে পড়াবো এইতেও আমার রিকশা ভাড়া লাগবে না পাশে দুটো কিন্ডারগার্টেন আছে আর যদি আপনি চান না সরকারি স্কুলে পড়াবো তাও আমাদের পাশে রিক্সা ভাড়া বিহীন হেঁটে গিয়ে পড়তে পারবে জাফরাবাদ স্কুল আছে যদি বলেন কলেজে পড়াবো তাও বাইরে যেতে হবে না আমাদের জাফরাবাদ স্কুল কলেজ আছে আপনি যদি বলেন না আমার সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানাবো তাও আমাদের এই যে পাশে জোয়াশাবাড়ির পাশেই হ্যাঁ হাঁটার রাস্তা পলিটেকনিক্যাল আছে আপনি যদি চান আমার সন্তানকে আমি একজন এমবিবিএস ডাক্তার বানাবো তাও কোথাও যেতে হবে না আমাদের পাশে আছে আব্দুল হামিদ মেডিকেল কলেজ হাসপাতালও আছে এভরিথিং এ টু জেড সব ব্যবস্থা আমাদেরকে আল্লাহ পাকরুবুল আলমিন দিয়ে দিয়েছে বলেন আলহামদুলিল্লাহ এত সুন্দর পরিবেশে যদি আমরা আমাদের সন্তানদেরকে যদি মানুষ করতে না পারি তাহলে এটা আমাদের আপনাদের ব্যর্থতা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ অভিভাবক অভিভাবকেরা সবাই সতীস্ফূর্ত চেষ্টা করে এই মাদ্রাসাকে নিজের মনে করতে হবে বলেন এই মাদ্রাসা কার বলেন আমাদের না তো আমাদের না বলেন আমার এ মাদ্রাসাটা কার বলেন আমাদের মা বোন বলেন এ মাদ্রাসা কার আমার আমার বলতে হবে আমার আমাদের নয় এ মাদ্রাসা আমার এ মাদ্রাসা কার আপনারা এখানে যারা এসেছেন এই মাদ্রাসার এক এক আপনি এই মাদ্রাসার মতোয়াল্লি আপনি এই মাদ্রাসার সভাপতি আপনি এই মাদ্রাসার বড় হুজুর আপনি এই মাদ্রাসার বড় ম্যাডাম আপনি এই মাদ্রাসার অল অল এটা মনে করে এই মাদ্রাসাকে সামনে এগিয়ে নিবেন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দান করেন দেখুন আমাদের আজকে বার্ষিক পরীক্ষার রেজাল দিছি আজকে যারা ভালো রেজাল করেছেন তারা খুশি হবে আনন্দিত হবে আর যারা ভালো রেজাল করতে পারেন নাই তারা অবশ্যই মরকুন্ন হবেন কিন্তু আফসোস করে লাভ নাই সামনে 2025 আর 26 সালের রেজাল যেন ভালো হয় সেদিকে আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমরা নির্ণয় করেছি কোন শিক্ষকের ছাত্ররা ভালো রেজাল্ট করছে এবার আমরা আগামী শনিবারের পরে শনিবারে আমরা পুরস্কারের ব্যবস্থা করব। তখন আমাদের মত করব। যে শিক্ষকের ছেলেরা ভালো রেজাল্ট করেছেন এখন ইনশাল্লাহ আমরা রেজাল্ট দিয়ে দিচ্ছি দেন আহ এদিকে চলে আসে আমাদের আমি সবাই তো নাম বলতে পারবো না অনেক ছাত্র আমি ওয়ান টু থ্রি মানে তিনজন প্রথম যারা হয়েছেন তাদের নাম ঘোষণা করব আর রেজাল্ট কার্ড তোমরা তোমাদের শিক্ষক দের কাছ থেকে গ্রহণ করবা এক নাম্বার নুরানি শিশু নিতে এক নাম্বার হয়েছে মুসাম্মদ নুসরাত এসেছে নুসরাত দাঁড়াও হাত উঠাও আর দাঁড়াও আসে দুই নাম্বার হয়েছে মুসাম্মদ রিফাত ছয় মুসাম্মদ রিফাত ছয় ওখানে দাঁড়ো মা ওখানে দাঁড়ো রিফাত ছয় তিন নম্বর হয়েছে ওবায়দুল্লাহ তিন নম্বর ওবায়দুল্লাহ আর নুরানি প্রথমে এক নম্বর হয়েছে আল্লাহ আমিন দুই নম্বর হয়েছে বাইজিত বাইজিত আছে মাসাল বাইজিত তিন নম্বর হয়েছে আরাফাত দুই তিন নম্বর আরাফাত দুই আর বাকিগুলি তোমরা তোমাদের শিক্ষকদের কাছ থেকেই গ্রহণ করবা আমাদের এই নাজরানা বিভাগে প্রথম হয়েছে রোমান প্রথম রোমান আছে কি মাশাল্লাহ দুই নম্বর হয়েছে রবিউল ইসলাম মোহাম্মদ রবিউল ইসলাম তিন নম্বর হয়েছে জুনাইট পাঁচ জুনাইট পাঁচ আলহামদুলিল্লাহ আর আমাদের ভিআইপি শাখায় এক নম্বর হয়েছে মোহাম্মদ জিহাদ তিন বস বসো জিহাদ তিন আছে আচ্ছা আছে মাশাল্লাহ দুই নম্বর হয়েছে আমাদের ইমন আহমেদ দুই ইমন আহমেদ দুই মাসাল্লা তিন নম্বর হয়েছে আমাদের নূর মোহাম্মদ এবং একই পেয়েছে আনিসুর আনিসুর রহমান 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 নূর মোহাম্মদ আর আমাদের হিফস কশাকার মধ্যে এক নম্বর হয়েছে জাহিদুল ইসলাম দুই নম্বর হয়েছে নূর হান তামিম নুরহান তামিম দুই নম্বর তিন নম্বর হয়েছে তরিকুল ইসলাম তিন নম্বর তরিকুল ইসলাম আমাদের হিপস বিভাগের হিপস বিভাগ খ আমাদের হিপস বিভাগে এক নম্বর হয়েছে ওমর ফারুক দুই নম্বর হয়েছে রাব্বানি তিন নম্বর হয়েছে মুশারফ হুসেন আমাদের মহিলা মাদ্রাসার প্রথম শ্রেণীতে এক নম্বর হয়েছে মোসাম্মদ লামিয়া আক্তার দুই নম্বর হয়েছে মোসাম্মদ হুমায়রা আক্তার তিন নম্বর হয়েছে তালবিয়া আক্তার মহিলা শাখায় দ্বিতীয় শ্রেণীতে এক নম্বর হয়েছে আমাদের রোজা আক্তার ইরাব ইরাবি দুই নম্বর হয়েছে নুসরাত জাহান তিন নম্বর হয়েছে মোবাসিরা আক্তার আমাদের মহিলা মাদ্রাসার তৃতীয় শ্রেণীতে এক নম্বর হয়েছে মারুফা আক্তার দুই দুই নম্বর হয়েছে মারুফা আক্তার এক এক তো এক হওয়ার কথা এক দুই হলো কেমনে এই এক ভালো করে লেখাপড়া করবা তিন নম্বর হয়েছে সাউদা আক্তার দুই আমাদের মহিলা শাখার ক্লাস ফোর ক্লাস ফোরে এক নম্বর হয়েছে মাহবুবা আক্তার দুই নম্বর হয়েছে সুমাইয়া আক্তার তিন নম্বর হয়েছে লামিয়া আক্তার চার পঞ্চম শ্রেণীতে এক নম্বর হয়েছে মাহি আক্তার দুই নম্বর হলো সাউদা আক্তার তিন নম্বর হলো লামিয়া আক্তার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে আগামী শিক্ষাবর্ষ যেন ভালোভাবে

يفقه قولي بسم الله الرحمن الرحيم سوره الفاتحه مكيه الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين سورة البقرة مدنية بسم الله الرحمن الرحيم الف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم. আর কিতাবখানা ছাত্রদের মিজেন বই এনেছেন মিজেন বই এনেছেন বই আনেন নাই তাহলে ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ কিতাবখানা ছাত্রদের সব কেপ্তা হবে ইনশাল্লাহ